দেশের ছাব্বিশ জেলার ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা আরও কয়েকদিন স্থায়ী হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তবে একই সঙ্গে তারা জানিয়েছে, আগামী পাঁচ দিন দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। শুক্রবার তেরোই জুন আবহাওয়াবিদ ড. মুহাম্মদ আবুল কালাম মল্লিক জানান, দেশের সব বিভাগেই আগামী চব্বিশ ঘণ্টায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও এই সময় তাপমাত্রা কমবে না, তবে শনিবার চোদ্দই জুন থেকে তাপমাত্রা কিছুটা কমতে পারে। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী শনিবার সকাল নয়টা পর্যন্ত চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু জায়গা এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কিংবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও মাঝারি মাত্রার ভারী বর্ষণও হতে পারে। বর্তমানে টাঙ্গাইল, ফরিদপুর, ব্রাহ্মণবাড়িয়া, খুলনা, যশোর ও চুয়াডাঙ্গাসহ রংপুর, রাজশাহী ও সিলেট বিভাগের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, যা অব্যাহত থাকতে পারে। পরবর্তী দিনের আবহাওয়ার পূর্বাভাস। শনিবার চোদ্দই জুন রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশালের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা। দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। রোববার পনেরোই জুন রংপুর, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেটের অনেক জায়গায় এবং রাজশাহী ও খুলনার কিছু কিছু স্থানে বৃষ্টি হতে পারে। তাপমাত্রা আরও খানিকটা কমতে পারে। সোমবার ষোলোই জুন একই ধরনের বৃষ্টিপাতের প্রবণতা থাকবে রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে। রাজশাহী ও ময়মনসিংহেও কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। দিনের তাপমাত্রা হ্রাস পেতে পারে। মঙ্গলবার সতেরোই জুন বৃষ্টিপাত অব্যাহত থাকবে অধিকাংশ বিভাগে। একই সঙ্গে দেশের কোথাও কোথাও ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী পাঁচ দিন বৃষ্টিপাতের এই প্রবণতা অব্যাহত থাকতে পারে। তবে মাঝে মধ্যে বিরতি থাকলেও স্বস্তির বৃষ্টিই হতে পারে তাপদগ্ধ জনজীবনের জন্য।